আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। ভিডিওটাতে আমরা বিনিয়োগ রিলেটেড আলোচনাটা করব। আশা করি যারাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনার জীবনে কিছুটা হলেও পরিবর্তন হবে যদি আপনি অনুসরণ করেন। আপনি যত টাকা পয়সা ইনকাম করেন, আপনার বয়স অনুযায়ী আপনাকে অবশ্যই অবশ্যই বিনিয়োগের অভ্যাসটা করতে হবে। আপনি যে টাকাটা ধীরে ধীরে সঞ্চয় করতেছেন, সঞ্চয়ের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা বাংলাদেশে একটু বেশি, আট পার্সেন্টের মতো, তো এই জন্য টাকাটা সঞ্চয় করলে আমাদের টাকা কমে যায়। তো এই জন্য দীর্ঘমেয়াদে সঞ্চয়টা আপনাকে গরিব বানায়। তো এই জন্য আপনি ধীরে ধীরে বিনিয়োগটা করার চেষ্টা করেন। আর বিনিয়োগ আপনি তখনই করতে পারবেন যখন আপনার একটা রেগুলার ইনকাম থাকবে, ব্যবসা থাকবে, চাকরি থাকবে। তো আপনি যদি এক লক্ষ টাকা বেতন পান, সেক্ষেত্রে আপনার বয়সের উপর নির্ভর করবে যে আপনি ফিফটি পার্সেন্ট বিনিয়োগ করবেন না থার্টি পার্সেন্ট করবেন না টোয়েন্টি পার্সেন্ট করবেন। তার মানে প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিনে ধীরে ধীরে আপনি বিনিয়োগটা করবেন। এখন বিনিয়োগ কোথায় করব এটার উপর নানা জনের নানা প্রকার থিওরি আছে, ফিলোসফি আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন। আজকের ভিডিওটা আমরা যে বিনিয়োগের কথা বলতেছি, এই বিনিয়োগটা হচ্ছে যে আপনার একটা গাছ লাগানোর মতো। যেমন আপনার আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ আপনি লাগান, বছর শেষে সেখান থেকে আপনি কিছু ফ্রুট পান, গাছটাও ধীরে ধীরে কিন্তু বড় হয়। তো এইরকম আপনি এফডি করেন, সঞ্চয়পত্র করেন, ট্রেজারি বন্ড কিনেন, প্রবাসী বন্ড কিনেন, এখানে যেটা হয় বছর শেষে আপনি শুধু ওই আমটাই পান, জামটাই পান, কাঁঠালটাই পান, কিন্তু সমস্যা হচ্ছে আপনার যে গাছটা, এইটা বড় হয় না, ওইটা একটা একটাই থাকে। কিন্তু যদি আপনি দেখে শুনে বাংলাদেশের মার্কেটেও যারা মধ্যপ্রাচ্যে আছেন, এখানে তো ভালো ভালো কোম্পানি আছে, কিন্তু যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের বাজারেও এমন কিছু সাস্টেইনেবল ভালো ফান্ডামেন্টাল গ্রোথফুল কোম্পানি আছে। আপনি যদি প্রতি সপ্তাহে, প্রতিদিনে, প্রতি মাসে একটা, দুইটা, পাঁচটা, দশটা করে শেয়ার কিনতে থাকেন, একটা যদি টার্গেট রাখেন যে আমি এক লাখ টাকা ইনকাম করি, আচ্ছা ঠিক আছে মাসে আমি বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করব। তো সেই হিসাবে ভালো ফান্ডামেন্টাল কোম্পানি যদি আজকের শেয়ার বাজারে দেখি, মোটামুটি আপনি ইচ্ছা করতে পারেন যে প্রতি মাসে একশো করে ভালো কোম্পানির শেয়ার কিনবেন, মানে একশোটা শেয়ার কিনবেন। তাহলে বছর শেষে আপনার বারোশো শেয়ার হয়ে যাবে। এখানে আপনার উপর কোনো অর্থনৈতিক চাপও কিন্তু পড়লো না যে হিউজ পরিমাণে আপনি টাকা দিলেন, আপনার কোনো টেনশন নাই। তাইলে আপনি প্রতি মাসে যদি একশো করে করেন, বারো মাসে আপনি বারোশো শেয়ার ক্রয় করলেন। এখন ধরেন যে আপনার জীবনে আমরা যদি একদম সিম্পল করি, আপনি তো এর বাইরে টাকা পয়সা দিয়ে নানা প্রকার জায়গায় নানা প্রকার খরচাপাতি করতেছেন, যেহেতু এখানে আপনি নগণ্য পরিমাণ ইনভেস্ট করেছেন। এখন এইভাবে যদি আপনি ধরেন যে দশ বছর যদি আপনি কিনতে থাকেন, কত বছর? দশ বছর যদি আপনি কিনতে থাকেন, ক্যালকুলেটরটা বের করে জাস্ট আপনি একটু হিসাব করেন যে আপনি কতটা শেয়ারের মালিক হইলেন প্রথমে।
তাইলে আপনি বছরে কিনছেন বারোশো শেয়ার, গুণন হচ্ছে যে দশ বছর, তার মানে প্রায় বারো হাজার শেয়ারের কিন্তু আপনি মালিক হয়ে গেলেন। এখন আপনি যেই কোম্পানি কিনতেছেন, ভালো কোম্পানি যদি হয়, এরা আপনাকে এই বারো বছরের মধ্যে দেখবেন যে বিভিন্ন প্রকার শেয়ার বোনাস দিয়ে টোটাল আপনার মোটামুটি বলতে পারি যে আমরা চোদ্দো পনেরো হাজার শেয়ারও হয়ে যাইতে পারে, অথবা ধরলাম বারো হাজারই আছে। এখন এই বারো হাজার শেয়ার আপনি চিন্তা করবেন যে ভাই আমি যদি একশো টাকা করে ক্রয় করি তাহলে তো আমি প্রতি মাসে এক দশ হাজার করে বিনিয়োগ করেছি। আপনার এই দশ বছরে আপনি যেটা বিনিয়োগ করেছেন সেইটা আপনার বাড়বে বাড়বে, পাশাপাশি প্রতি বছরে ওই কোম্পানিটা কিছু লাভ করে আপনার অ্যাকাউন্টে ডিভিডেন্ড কিন্তু দিয়েছে। আর ওই গাছটা ওইখানেও লাগানো আছে, গাছটা প্রতি বছরই আপনার ফলন দিচ্ছে, দিতেই থাকবে। আপনি মারা গেলে ওই ফলনগুলো আপনার ছেলে মেয়ে স্ত্রীরও কিন্তু পাবে। তার মানে এর মূল কনসেপ্টটা হচ্ছে বাংলাদেশে যে ব্যবসাটা প্রতিষ্ঠিত, যেরকম একটা ব্যবসা দাঁড় করাইতে আপনার পঞ্চাশ বছর লেগে যাবে, ওই রকম ব্যবসা ব্যবসার ছোট অংশীদারি হওয়ার শেয়ার বাজার হচ্ছে মাধ্যম। এই যে শেয়ার বাজার নিচে নেমে যাচ্ছে, দেখেন শেয়ার বাজারে একটা শেয়ারের দাম একশোটা থেকে দশ টাকা যদি নেমেও যায়, মূল কোম্পানির কোনো যায় আসে না। মূল কোম্পানির ক্ষেত্রে তাদের ব্যবসা যদি বন্ধ না হয়, ব্যবসা যদি সমস্যা না হয়, শেয়ার বাজারে শেয়ারের দাম উঠল না কমলো, প্রকৃত অর্থে যদি বলি ওই কোম্পানির সাথে কোনো লেনা দেনা নাই। কোম্পানি শুধু যখন প্রথমবারই এসেছে তখনই সে বাজার থেকে টাকা পাইছে, এরপরে সরাসরি ওই শেয়ারের দাম বাড়লে বা কমলে সরাসরি সে কোনো টাকা পয়সা পায় না। তার বিভিন্ন প্রকার বেনিফিট আছে বিভিন্ন মাধ্যমে, সেটা ভিন্ন জিনিস। তাহলে আপনি নিজের মাইন্ডসেটটা পরিবর্তন করেন যে আপনি যেই চাকরি, যেই জব, যেই ব্যবসায় আছেন, এর পাশাপাশি আপনি যে টাকাটা ডিপিএস করতেন, যে টাকাটা সঞ্চয়পত্র ক্রয় করতেন, আয়কর রিবিট নেওয়ার জন্য যে টাকাটা আপনি বিনিয়োগ করতেন, ওইটা আপনি শেয়ার বাজারেও বিনিয়োগ করতে পারেন। আর বিশেষত যারা প্রবাসী আছেন, আপনি দশ থেকে পনেরো বছর প্রবাস জীবনে থাকেন, যদি আপনি প্রতি মাসে একদম সর্বনিম্ন দশ হাজার করে, মানে একশো টাকা, একশোটা বা দুইশোটা করে শেয়ার কেনেন, আমরা বলবো যে আপনি যেহেতু যেই একটা পেনশনের চিন্তা ভাবনা করেন, তাইলে আপনি প্রতি মাসে পাঁচশো করে শেয়ার কেনেন, বেশি থেকে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে। তো এইটা দশ পনেরো বিশ বছর পরে আপনার জন্য অ্যাক্টিভলি কাজ করবে। এর মধ্যবর্তী সময় তো তো আপনাকে দিবেই। এখন আপনি বলবেন যে ভাই আমি কোন বাংলাদেশে এমন কোম্পানির নাম বলে দেন যে এই কোম্পানিটাতে বিনিয়োগ করলে আমার বিনিয়োগটা সিকিউর থাকবে, আমি লাভবান হইতে পারবো। তো দেখেন এটার জন্য আপনাকে কিছু জ্ঞান অর্জন করতে হবে, কিছু মৌলিক ধারণা নিতে হবে। যেমন যদি আমরা বলি, বাংলাদেশে মূলত আমরা যে টেলিকমিউনিকেশন আছে, আপনার গ্রামীণ ফোন আছে, রবি আছে, বাংলা লিঙ্ক আছে, আপনি পরিচিত টেলিটক আছে। এখন টেলিটক বাংলা লিঙ্ক শেয়ার বাজারে নাই, এদের শেয়ার আপনি সরাসরি কিনতে পারতেছেন না। রবি এবং গ্রামীণ ফোন এ দুইটা বাংলাদেশে আছে।
এখন আগামী দশ বছর এই দুইটা থাকবে কিনা, এগুলো গ্রোথ করতেছে কিনা, এগুলো সাস্টেইনেবল কিনা, এই বেসিক নলেজটুকু আপনি কিন্তু বুঝতে পারেন কমন সেন্সে। তো আপনি ধীরে ধীরে চাইলে রবির শেয়ারটার দাম যখন কম থাকে, গ্রামীণ ফোনের দামটা যখন কম থাকে, ধীরে ধীরে এখানে একটু অংশীদারি বাড়াইতে পারেন। একটা ব্যবসা হয়ে গেল আপনার। ধরেন টেলিকমিউনিকেশন খাতে আপনি কিছু ব্যবসা করলেন, ধরলাম যে এক হাজার শেয়ার থাকলো আপনার এখানে। এরপরে আপনি চলে যান যে ফার্মা সেক্টরে, কেমিক্যাল সেক্টরে যদি আপনি যান, বাংলাদেশের বাজারে নাম বলার আগে আপনি বলবেন যে স্কয়ার আছে, রেনেটা আছে, ইবনে সিনা আছে, এসিআই আছে। তো এর মধ্যে যেমন ধরেন যে আপনি যেই কোম্পানিটা কিনবেন, ধরেন স্কয়ার ফার্মাটা কিনবেন, লিডিংয়ে আছে, একটু ওই কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট থেকে আপনি বের করতে পারবেন যে এরা আর কোথায় কোথায় বিনিয়োগ করছে। যেমন ধরেন যে স্কয়ার সে ফার্মা আছে, ফ্যাশন আছে, টেক্সটাইল আছে, হসপিটাল আছে, দেশের বাইরে কেনিয়াতে, তারপরে অন্যান্য দেশেও তার বিনিয়োগ কিন্তু আছে। ভবিষ্যতে কি করবে তার অ্যানুয়াল রিপোর্টে আছে। তার মানে যেই কোম্পানিটা আপনি কিনবেন, দেখেন এই কোম্পানিটা আর কোথায় কোথায় বিনিয়োগ করছে। তাইলে আপনি আমরা বলতে পারি যে ধরলাম আপনি স্কয়ার কোম্পানিতে নিলেন, ওষুধ সেক্টরে একটা হইলো, টেলিকমিউনিকেশনে আপনি দুইটা নিয়ে নিলেন, তিনটার মধ্যে আপনার তিন হাজার শেয়ার হয়ে গেল। এরপরে চলে আসেন স্টিল সেক্টরে। বাংলাদেশে আমরা সবাই জানি বিএসআরএম লিমিটেড এবং স্টিল দুটা কোম্পানি আছে। তো মূলত এটা হচ্ছে যে বিএসআরএম যে লিমিটেড যেটা আছে, এটা হচ্ছে মাদার কোম্পানি। তো এদের অংশীদারিত্ব আছে বিএসআরএম স্টিলে। তো একটু পড়লে আপনি দেখবেন যে তারা আরও কিছু কোম্পানি আছে, তার মানে এটা শুধু স্টিলের মধ্যে নাই, এর বাইরেও আরও কিছু করতেছে। তার মানে স্টিল সেক্টরে আপনি আরেকটা কোম্পানি নিতে পারলেন, চারটা কোম্পানি তো আপনার হয়ে গেল। এইভাবে বাকি অন্যান্য যে সেক্টরগুলো আছে, যেমন টেক্সটাইল সেক্টরের ক্ষেত্রে আপনি সেখানে ভালো একটা দুইটা কোম্পানি খুঁজে পাবেন, সিমেন্ট সেক্টরে একটা দুইটা ভালো কোম্পানি আপনি খুঁজে পাবেন, ব্যাংক সেক্টরে যদি আপনি বিনিয়োগ করতে চান সেখানেও আপনি একটা দুইটা ভালো খুঁজে পাবেন, যেমন ব্রাক আছে, পূবালী আছে। তো এইরকমভাবে আপনি যদি জাস্ট একটু চিন্তা করেন, বেশি না, মূলত পাঁচটা বা সাতটা কোম্পানিতে যদি আপনি সাত হাজার শেয়ার প্রাথমিকভাবে নেন, পরবর্তীতে প্রতিটাতে আরও এক হাজার করে বাজা বাড়ান, চোদ্দো হাজার শেয়ার হবে, এরপরে আরও এক হাজার করে বাড়ান, দেখবেন যে একুশ হবে। এইভাবে আগামী দশ পনেরো বিশ বছরে দেখবেন যে আপনি কোনো কিছু না করেও সাত প্রকারের বিজনেসের মালিক। আপনার দায়িত্ব কি? দায়িত্ব কিছুই না, জাস্ট প্রতি তিন মাস অন্তর কোম্পানির যে রিপোর্টগুলো আসে একটু পড়ে দেখবেন, তার ইপিএসটা ঠিক আছে কিনা, গ্রোথ ঠিক আছে কিনা, বছর শেষে অ্যানুয়াল রিপোর্টে তার টোটাল ক্যালকুলেশন কি, কোথাও নতুন কোনো বিনিয়োগ করতেছে কিনা। এই রকম তথ্যগুলা দিয়ে যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হন, আপনার জন্য পারফেক্ট। এই যে সূচক কমুক বা বাড়ুক, এটার সাথে কোম্পানির সরাসরি কোনো লেনাদেনা নাই। শেয়ার বাজারে আজকে শেয়ারগুলার দাম যদি ধরেন যে স্কয়ার কোম্পানি দশ টাকা বিক্রি হয়, আপনার জন্য সোনার হরিণ, আপনি টোটালটাই নিয়ে নেন।
এখন যারা পূর্বে বলবেন যে ভাই আমি তো পূর্বে বিনিয়োগ করেছি, স্কোয়ারটাই কিনেছি, আমি দুইশো পনেরো টাকায় কিনছি, এখন তো কমে গেছে। শেয়ার কি কমছে আপনার? কমে নাই। তো তাইলে আপনি টেনশন করতেছেন কেন? তার মানে এই বিনিয়োগ রিলেটেড আধুনিক অনেক বই পাওয়া যায়, সেগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন। মনে রাখবেন এই বিনিয়োগটাও এটা একটা এডুকেশন, এটা কোনো প্রকার জুয়া খেলার জায়গা না। যাদের কোটি টাকা পয়সা আছে ওদের হিসাব ভিন্ন। তো আমরা বলবো যারাই প্রবাসী আছেন, সরকারি চাকরি করেন বা কোনো চাকরি আসেন, পাশাপাশি আপনি গাছ লাগানোর চেষ্টা করেন। যত বেশি গাছ লাগাবেন, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তত বেশি আপনার গ্রোথ হবে। তাই আমাদের টার্গেট থাকবে আমরা গাছের সংখ্যা বৃদ্ধি করব, ওয়ান মিলিয়ন করব, ওয়ান মিলিয়ন। আমাদের কোর্সে আসতে পারেন, চলতেছে সপ্তাহে তিন দিন। আসসালামু আলাইকুম।